শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দর্শক, আপনারা জানেন জামায়াত ও সমমনা ইসলামী দলগুলো পাঁচ দাবিতে আন্দোলনে যাচ্ছে। বিএনপি মনে করছে ঐকমত্য কমিশনের আলোচনা চলার মধ্যেই আন্দোলনের অর্থ হলো নির্বাচন বানচালের চেষ্টা করা। এদিকে নাগরিক ঐক্য মনে করে আলোচনার টেবিল ছেড়ে আন্দোলনে গেলে সুযোগ নিতে পারে তৃতীয় পক্ষ। মুক্তভাবে সবাই ধর্মীয় উৎসব পালন করতে পারবে এমন একটি রাষ্ট্রের আকাঙ্ক্ষা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দুর্গাপূজার প্রস্তুতি দেখতে আজ ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে সেখানে বক্তৃতায় তিনি আরো বলেন, সব ধর্মকে সমান মর্যাদা দিতে সরকার বাধ্য। জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নেও সব ধর্মের মানুষকে এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। এবং দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু নিয়ে ভর্তির রেকর্ড ভাঙছে প্রায় প্রতিদিনই। এই মাসে মৃত্যু এরই মধ্যে তেত্রিশ ছাড়িয়েছে। হাসপাতালে ভর্তিও পেরিয়েছে সাত হাজারের ঘর। পরিস্থিতি মোকাবেলায় সব সরকারি হাসপাতালে বিশেষ ওয়ার্ড এবং চিকিৎসক টিম তৈরি করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। দর্শক শুনছিলেন শিরোনাম,
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এবারে বিস্তারিত। নির্বাচন ভণ্ডুলের জন্য পরাজিত শক্তির সাথে আতাত করে জামায়াত ও সমমনা দলগুলো পিয়াসহ নানা ইস্যুতে কর্মসূচি দিচ্ছে বলে মনে করে বিএনপি। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি বলছেন, আলোচনা ছেড়ে রাস্তায় নামলে তৃতীয় পক্ষ সুযোগ নেবে। হাসনাইন তানভীরের report.
সমাবেশ ও বিক্ষোভ মিছিল।
নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন, সংসদের দুই কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড, গণহত্যার বিচার এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল। এক সময়ের মিত্র জামায়াতে ইসলামী সহ ইসলামিক দলগুলোর এই আন্দোলনকে কিভাবে দেখছে বিএনপি, এমন প্রশ্নে দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলছেন, জনভিত্তি নেই এমন দলগুলো ভোটে জিততে পারবে না জেনেই কিছু আসনের আশায় এসব কর্মসূচি দিচ্ছে। এর পেছনে পতিত স্বৈরাচার ও পাশের দেশের ইন্ধন থাকতে পারে।
বোঝাই যাচ্ছে যে তারা জনগণের রায় পাবে না। সুতরাং পতিত স্বৈরাচারের সাথে আতাত করেই তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চায়, তাদেরকে টার্গেট করে আমরা কোনো কর্মসূচি দেব না। আমরা বাংলাদেশের জনগণকে সঠিক চিত্রটি তুলে ধরার জন্যে এবং আগামী নির্বাচনে যে বাধ্যবাধকতা, এই নির্বাচনটি হওয়া অত্যন্ত প্রয়োজন, সেটি তাদের কাছে তুলে ধরব।
জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে যখন আলোচনা চলছে তখন ইসলামিক দলগুলোর কর্মসূচি দেয়া সঠিক হয়নি বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাহী আদেশে দল নিষিদ্ধ এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি বলেও জানান তিনি।
নির্বাচনকে বিলম্বিত করার জন্য অথবা বাধাগ্রস্ত করার জন্য যে কোনো রাজনৈতিক কৌশলকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে।
এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সতর্ক করে বলেছেন, আলোচনা টেবিল ছেড়ে জামায়াত আন্দোলনে গেলে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে।
একটা ভুল জায়গায়
তিনি মনে করেন, পিআর সহ নানা দাবি তোলা হলেও মূলত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই এই আন্দোলন।
শক্তি দেখাবার কথা হতে পারে, তো শক্তি তারা দেখাতে পারবে, অন্যরা তো দেখাতে পারবে। দুই পক্ষ শক্তি দেখানো মানেই সংঘাত, তাতে তৃতীয় পক্ষ আসবে ক্ষমতায়, যেহেতু ইলেকশন হতে পারবে না। এখন তাদের কাছে মনে হচ্ছে যদি জাতীয় পার্টি থেকে যায় এবং তার উপরে আওয়ামী লীগ সবার হয়, না জানি তারা বেশি সিট পেয়ে যায়, তারা বিরোধী দল হতে পারলো না। বিশিষ্ট আইনজীবী।
বর্তমান সময়ে এসে জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধ হলে জাতীয় নির্বাচনের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন মাহমুদুর রহমান মান্না ও বিএনপি নেতারা।
তাইলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে?
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবে ধর্মীয় উৎসব পালন হবে এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে চায় সরকার, যেখানে কোনো ভয় বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতির সার্বিক অবস্থা পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি।
কালীন সরকারের সরকার প্রধান
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের প্রস্তুতি দেখতে সকালে ঢাকেশ্বরী মন্দিরে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমাদের bangladesh পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানের প্রথমেই
মতবিনিময় করেন পূজা উদযাপন পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে।
আজকে যে অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি।
বলেন, সবসময় দেখা করার ইচ্ছে থাকলেও সুযোগ হয় না, তাই আজকে সবার সাথে দেখা করার এই সুযোগ হাতছাড়া করতে চাননি জানিয়ে বলেন, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই এই রাষ্ট্রের নাগরিক, এটা ভুলে গেলে চলবে না।
সঙ্গে অভিনন্দন। আনন্দ থেকে আমাকে সবাই বঞ্চিত করে ফেলবে। যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক।
বিশ্বাসের সাথে যার যার ধর্ম যেন স্বাধীনভাবে পালন করা যায় সেই ব্যবস্থা গড়ে তুলতে হবে বলেও জানান তিনি।
করে আবার এই আনন্দ থেকে আমি বঞ্চিত হতে চাচ্ছি না।
তা না হলে নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে না।
আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না। আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই। নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হয়। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ, দেশ বানালাম আমরা? এইরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো।
প্রধান উপদেষ্টা বলেন, এদেশের সবাই মিলে একটি বৃহৎ পরিবার। এই পরিবারকে অটুট রাখতে হলে একসঙ্গে কাজ করতে হবে, কারো প্রতি বৈষম্য করা যাবে না।
দিনের ছোট।
জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দেশে শেষ চব্বিশ ঘন্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে রেকর্ড ছশো পঁয়ষট্টি জন, আর মৃত্যু হয়েছে একজনের। এদিকে ডেঙ্গু সংক্রমণ সরকারের সদিচ্ছায় সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব বলে মনে করছেন জনস্বাস্থ্যবিদরা। পরিস্থিতি মোকাবেলায় সব সরকারি হাসপাতালে বিশেষ ওয়ার্ড ও চিকিৎসক টিম গঠনের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
রাজধানীর বনশ্রীর বাসিন্দা রোজিনা ছুটে বেড়াচ্ছেন হাসপাতালের এক বিছানা থেকে অন্য বিছানায়। পরিবারের চারজন ডেঙ্গু আক্রান্ত। আশঙ্কায় আছেন তার নিজের ডেঙ্গু হলে এদের সেবা করবে কে?
আমার অবস্থাও খারাপের দিকে গেছে। মেয়েদেরকে নিয়ে চব্বিশ ঘন্টা দৌড়াদৌড়ি করতেছি।
এখনো বুকের ভিতরে একটু ব্যথা করতেছে।
রোজিনার মতো না হলেও বাকিদের গল্প সুখকর নয়। স্বামীর অসুখের খবর পেয়ে কুমিল্লা থেকে ঢাকায় এসে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন শামসুন্নাহার।
আমার স্বামী অসুস্থ, তার দেখাশোনা করার লেগে আইয়া আমি অনেক অসুস্থ হয়ে গেছি, ডেঙ্গু হয়ে গেছে।
রাজধানীর মুগদা হাসপাতালে ডেঙ্গু কর্নারের চিত্র এগুলি। সবগুলো বেড ডেঙ্গু রোগীতে পূর্ণ। গত সাত দিনে প্রাপ্তবয়স্ক ভর্তি হয়েছে একশো নব্বই জন এবং শিশু বিভাগে ভর্তি হয়েছে আটত্রিশ জন।
আমরা ম্যানেজ করতে হিমশিম খাবো বা আমাদের বেড সংকুলান হবে না, হ্যাঁ, এরকম পর্যায়ে আমাদের এবার পৌঁছাইতে হয়নি। এবার মানে যতটা আমরা মানে আতঙ্কে ছিলাম যে না জানি কত রোগী হয়, তার সাথে অনেক ভালো অবস্থানে আমরা আছি।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গতকাল মারা গেছে পাঁচজন, আর শেষ চব্বিশ ঘন্টায় সারা দেশে একজন মারা গেছে এবং ভর্তি হতে হয়েছে ছয়শো পঁয়ষট্টি জনকে। গেল মাসে ডেঙ্গুতে মারা গিয়েছিল উনচল্লিশ জন। এই সেপ্টেম্বরে এখন পর্যন্ত চুয়াত্রিশ জন। এ মাসেই একদিনে সর্বোচ্চ মৃত্যু ছয় জন রেকর্ড করা হয়েছে।
একটা পদ্ধতি মাত্র, তো সব জায়গায় আছে।
এদিকে ডেঙ্গুর প্রকোপ সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব বলে মনে করেন রোগতত্ত্ব নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক এই প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা।
আপনার গার্বেজও পরিষ্কার করে যেখানে ফেলতে হবে
বলেন, চিকিৎসার বিকেন্দ্রীকরণ, সহজলভ্যতা এবং সরকারের সদিচ্ছার অভাবেই পরিস্থিতি জটিল হচ্ছে।
আমাদের এই যে স্বাস্থ্য ব্যবস্থাটা যে এক জায়গায় কেন্দ্রীভূত করে রাখা হয়েছে বড় বড় মেডিকেল কলেজ হাসপাতালে, এটা এর জন্য দায়ী। প্রত্যেকটা ওয়ার্ডে শহরের এই রকম পরীক্ষা করার ব্যবস্থা থাকা উচিত। জায়গা না থাকলে ভ্রাম্যমাণ গাড়িতে সেটা করা উচিত।
এদিকে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় দেশের সব সরকারি হাসপাতালে বিশেষ ওয়ার্ড ও চিকিৎসক টিম গঠনের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নির্দেশনায় পরীক্ষা, পর্যাপ্ত ঔষধ ও জরুরি সেবা নিশ্চিতের কথা বলা হয়েছে। বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে।
শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা সরকারের দায়িত্ব বললেন নাহিদ। ফ্যাসিবাদ যেন না ফেরে কামনা মাহমুদুর রহমানের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা সরকারের নৈতিক এবং আইনি দায়িত্ব বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা মানবতা বিরোধী অপরাধের মামলায় আজও সাক্ষ্য দিয়েছেন মাহমুদুর রহমান। বলেছেন, দেশে আর ফ্যাসিবাদ যেন ফিরে না আসে। আরও জানাচ্ছেন মৌমিতা জান্নাত।
জুলাই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং উস্কানিদাতা হিসেবে প্রধান আসামি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার চলছে। গতকাল এবং আজ এতে সাক্ষ্য দেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। পরে আদালত থেকে বেরিয়ে বলেন, গত পনেরো বছরে শেখ হাসিনা যত গুম খুন চালিয়েছে তার বিচার হতে হবে।
ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে বাংলাদেশের আমরা জাতি হিসেবে আমরা বলতে চাই নেভার এগেইন, আর কোনোদিন যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট, কোনো অটোক্রেটিক রেজিম না আসে, বাংলাদেশের যাত্রাটা যেন গণতন্ত্রের দিকে হয়।
জাতিসংঘের report, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকান report সব কিছু পর্যালোচনা করে তিনি দেখিয়েছেন যে জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ সেটা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক, এবং আমরা মনে করি যে তার এই সাক্ষ্য শেখ হাসিনার অপরাধ প্রমাণের জন্য বা আসামিদের অপরাধ প্রমাণের জন্য একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে। ঐতিহাসিক সাক্ষী তিনি দিয়েছেন।
এদিন সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে হাজির ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ায় তিনি সাক্ষ্য দিতে পারেননি। আদালতের বাইরে সাংবাদিকদের তিনি বলেন, সারা দেশে জুলাই নৃশংসতার যত মামলা আছে নির্বাচিত সরকারের আমলে সেগুলো চলমান থাকবে এমন প্রতিশ্রুতি চান তারা।
নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
একই সঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে সরকারকে আরও তৎপর হতে আহ্বান জানান এই জুলাই যোদ্ধা।
এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আন্দোলনের জেরে ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়নকে ফরিদপুর চার আসনে অন্তর্ভুক্ত করার বিষয়টি পুনর্বিবেচনা তাগিদ দিয়ে ইসিতে চিঠি দিয়েছে জেলা প্রশাসন। এদিকে সেখানে গতকাল থানা ও সরকারি স্থাপনায় হামলার ঘটনায় কোনো মামলা হয়নি আজও। আজও সেখানে কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। আর বাগেরহাটেও অনুষ্ঠিত হয়েছে কর্মসূচি। Desk report.
Faridpur চার সংসদীয় আসন থেকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়ন ফরিদপুর দুই আসনে যুক্ত করার প্রতিবাদ কর্মসূচির তৃতীয় দিনে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নেয় স্থানীয়রা। তবে গতকাল থানা, পৌরসভার কার্যালয় সহ বিভিন্ন স্থাপনায় হামলার ঘটনার পর সতর্ক অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি।
এদিকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চারে অন্তর্ভুক্ত করার বিষয়টি পুনর্বিবেচনার আবেদন জানিয়ে নির্বাচন কমিশনের সচিবকে চিঠি দিয়েছেন ফরিদপুরের জেলা প্রশাসক। আগামী রোববার আদালতে শুনানির পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান আন্দোলনকারীরা।
মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি report পাঠিয়েছে। সেই report টি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী একুশ সম্ভবত একুশ তারিখে এটা শুনানি হবে। তাহলে একুশ তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে।
একুশ তারিখ পর্যন্ত আমরা এই আন্দোলনকে অব্যাহত রাখব এবং স্থগিত রাখব এবং সেই একুশ তারিখে স্থগিত রাখা পর্যন্ত জনগণ যাতে জনগণের যান মাল এবং রাস্তাঘাটে চলাচলের যত অসুবিধা নয় সেজন্য সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।
বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন আন্দোলনকারীরা। সকাল থেকে জেলার প্রতিটি নির্বাচন অফিসের সামনে এই কর্মসূচি পালন করছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের যাতে ভোগান্তি না হয় সে কারণে পূর্ব ঘোষিত আজ এবং আগামীকালের আধাবেলা হরতাল কর্মসূচি গতকাল প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
সন্ধ্যা সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। এশিয়া কাপে বাঁচা মরার লড়াইয়ে রাতে আবুধাবিতে আফগানিস্তানের মুখোমুখি হবে bangladesh. জয় দিয়ে উঠবে সুপার ফোরে আশা স্পিন কোচের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে।
দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। ইলেকট্রনিক্স এবং প্রযুক্তি পণ্যের ব্র্যান্ড ওয়ালটন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড ও পিসিবি রপ্তানি শুরু করেছে। গতকাল এ উপলক্ষে রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওয়ালটন জানিয়েছে, এসব ইলেকট্রনিক্স পণ্য জরুরি উদ্ধার কাজ পরিচালনা সিস্টেমের সিকিউরিটি ডিভাইসে ব্যবহার করা হয়। প্রাথমিকভাবে প্রতিষ্ঠানটি আড়াই হাজার পিসের মতো মাদারবোর্ড রপ্তানি করেছে।
এবার আন্তর্জাতিক। মার্কিন বাণিজ্য আলোচক ব্র্যান্ডন লিঞ্চের নেতৃত্বে একটি দল দিল্লিতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছে। এর মাধ্যমে দ্বিপক্ষীয় চুক্তি নিয়ে স্থবির হয়ে পড়া আলোচনা আবারও শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারত জানিয়েছে, এটি আনুষ্ঠানিক আলোচনার নতুন ধাপ নয়, বরং সমঝোতার পথ খোঁজার আলোচনা। ভারতের পক্ষ থেকে আলোচনার নেতৃত্ব দেওয়া রাজেশ আগারওয়াল জানিয়েছেন, আনুষ্ঠানিক না হলেও এটি বাণিজ্য আলোচনা। আন্দোলনকারীদের সাথে আলোচনা না করে মন্ত্রিসভা গঠন এবং আন্দোলনের সময় ক্ষতি সাধনকারীদের বিচারের ঘোষণায় এবারে নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। জেনজি আন্দোলনের শীর্ষ নেতা সুদান গুরুং প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে বিক্ষোভ করে তার পদত্যাগ চেয়ে স্লোগান দেন। তিনি জানান, আইনজীবী ওম প্রকাশ আরিয়াল প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতর থেকে নিজেই নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন। এদিকে আন্দোলনের সময় জেল ভেঙে পালানো তিন হাজার সাত শতাধিক কয়েদিকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবারে কিউটের সৌজন্যে টি টোয়েন্টি এশিয়া কাপের খবর। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে আর কিছুক্ষণ পর রাত সাড়ে আটটায় সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে খেলবে bangladesh. এই ম্যাচ নিয়ে আরও বিস্তারিত কথা বলতে এখন আবুধাবি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের মাছরাঙা টেলিভিশনের স্টাফ রিপোর্টার অনিক জাবের। জাবের, আজকের ম্যাচ নিয়ে ক্রিকেটারদের প্রস্তুতি কেমন দেখছেন এবং দর্শক উপস্থিতি কেমন?
আজকের ম্যাচ নিয়ে যদি আপনাকে একটু বলতাম যে এই ম্যাচ bangladesh এর জন্য বাঁচা মরার ম্যাচ, তবে bangladesh দল একটু আগে মাঠে প্রবেশ করেছে, তারা বেশ আত্মবিশ্বাসী এই ম্যাচ জয়ের ব্যাপারে। তবে গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে যে পরিমাণ দর্শক সমাগম আমরা মাঠে দেখেছিলাম সে পরিমাণ দর্শক আসলে আসেনি, কারণ গত ম্যাচটা সাপ্তাহিক ছুটির দিন ছিল এখানে, আজকে সাপ্তাহিক ছুটির দিন না, সে কারণে দর্শক সমাগম একটু কম দেখা যাচ্ছে। তবুও এখানে যারা এসেছে তারা কিন্তু প্রত্যাশা জানাচ্ছে যে bangladesh আফগানিস্তানকে হারাবে এবং সুপার ফোর নিশ্চিত করবে। আর bangladesh এই একা আজকের ম্যাচের একাদশে bangladesh এর কয়েকটা পরিবর্তন আসতে পারে, তাসকিন আহমেদ ইনক্লুড হতে পারে এবং নাসুম আহমেদকে আমরা একাদশে দেখতে পারি, সেই সাথে সাইফ হাসানেরও একাদশে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। এই ছিল এখন পর্যন্ত সবশেষ আপডেট।
জাবের, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি থেকে এশিয়া কাপে bangladesh এর ম্যাচ নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অনিক জাবের। সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঐকমত্যের আলোচনার মধ্যে জামায়াতের আন্দোলন নির্বাচন বানচালের চেষ্টা বলছে বিএনপি। তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে মনে করে নাগরিক ঐক্য। ধর্মের সমমর্যাদা দিতে সরকার বাধ্য বলেন প্রধান উপদেষ্টা। পূজা প্রস্তুতি দেখতে গিয়ে সব ধর্মের মানুষকে এক হয়ে কাজ করার আহ্বান।
এবং ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তির রেকর্ড ভাঙছে প্রতিদিনই। এই মাসে মৃত্যু চৌত্রিশ, সব সরকারি হাসপাতালে আলাদা ওয়ার্ড এবং চিকিৎসক রাখার নির্দেশ। এই ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি সাবরিনা হাসনাত শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।